নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। তোমরা দেখছো S.D Garden and Food channel. আজ তোমাদের আমি বানিয়ে দেখাবো তালের ফুলুরি। আমি কিভাবে তালের ফুলুরি বানাই সেটাই তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি একটা তাল নিয়ে নিয়েছি। তালটা আমি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি তালের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়িয়ে আমি তিনটে আঁটি বের করে নিয়েছি। এবার আঁটিগুলো ভালোভাবে আমি একটা ঝাঁঝরা দিয়ে ঘষে নেব। তোমাদের কাছে ঝুড়ি থাকলে ঝুড়ির মধ্যেও করতে পারো। এবার একে একে আমি সব তালের শাঁসটা বের করে নিচ্ছি। সব তালের শাঁসটা আমার বের করা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি। আমি বেশি পরিমাণে করব না, তোমরা চাইলে এর থেকে একটু বেশিও করতে পারো। এবার সুজিটা আমি আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখছি। সুজিটা আমার আধ ঘন্টা মতো ভেজানো হয়ে গেছে। এবার আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো তালের শাঁস, দিয়ে দিচ্ছি 1 কাপ মতো ময়দা আর 1 কাপ মতো চিনি। এবার সব মিশ্রণটা আমি ভালোভাবে মেখে নিচ্ছি আর দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে তোমরা নারকেল কোড়াও ইউজ করতে পারো, আমি দিইনি। সব মিশ্রণটা আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আর একটু ময়দা লাগবে, যেহেতু একটু নরম হয়েছে। আমি আরও কিছুটা পরিমাণে ময়দা মিক্স করে নিচ্ছি, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে আমি মিশ্রণটা একটু ফেটিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হলে এবার আমি ফুলুরিগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ফুলুরির এক পাশটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কম করে এই ফুলুরিগুলো ভাজতে হবে, তা না হলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। আবার একইভাবে আমি বাকি ফুলুরিগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, অবশ্যই আমার পাশে থাকবে। সব ফুলুরি আমার ভাজা হয়ে গেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা কমেন্ট অবশ্যই করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।